নমস্কার, আজকের রাশিফল নিয়ে আপনাদের সাথে আছি আমি। আজকের দিনটি আপনার জন্য কেমন যাবে, কাদের ভাগ্যে আজ উন্নতির যোগ আছে আর কাদের একটু সাবধান থাকতে হবে, চলুন ঝটপট জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশি, আজ কাজের জায়গায় আপনার মান সম্মান বাড়তে পারে, তবে শরীর নিয়ে একটু সতর্ক থাকুন। বৃষ রাশি, আজ আপনার জন্য শুভ দিন, বিশেষ করে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, আজ পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, মনে আনন্দ থাকবে। কর্কট রাশি, আজ আপনার কর্মস্থানে উন্নতির দারুণ সুযোগ আসতে পারে, বস আপনার কাজে খুশি হবেন, তাই মন দিয়ে কাজ করুন। সিংহ রাশি, আজ খরচ একটু বাড়তে পারে, তাই বুঝে শুনে টাকা খরচ করুন। কন্যা রাশি, আজ আপনার কোনো ইচ্ছে পূরণ হতে পারে, পারিবারিক পরিবেশ ভালো থাকবে। তুলা রাশি, আজ কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে, আটকে থাকা কাজ আজ শেষ হতে পারে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র, কাজের চাপ থাকলেও বিকেলের দিকে ভালো কোনো খবর পেতে পারেন। ধনু রাশি, আজ নতুন কোনো কাজে হাত দিতে পারেন, তবে বড় বিনিয়োগের আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। মকর রাশি, আজ আপনার শরীর বেশ ভালো থাকবে, বন্ধুদের সাথে সময় কাটিয়ে মন ফুরফুরে থাকবে। কুম্ভ রাশি, আজ আপনার কর্মস্থানে বড় কোনো দায়িত্ব পেতে পারেন, দিনটি আপনার সাফল্যের। মীন রাশি, আজ অযথা তর্কে জড়াবেন না, শান্ত থাকলে আজকের দিনটি আপনার ভালোই কাটবে। এই ছিল আজকের রাশিফল। আপনার দিনটি শুভ হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর প্রতিদিনের রাশিফল সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।